আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। এবং আজকের অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপনা করবেন Doctor Nasrin Sultana, Senior Monitoring Officer.
বিপণন বা এই লাইনে উদ্যোক্তা কেন আপনি হবেন? কৃষি এবং কৃষি উদ্যোক্তা যারা যে বিষয়গুলি নিয়ে ডিল করবে, এই চাহিদাগুলি আপনার সবসময় কনস্ট্যান্ট থাকে। দেশে যুদ্ধ লাগলেও আমাদের খেতে হবে, তাই না? আপনি হয়তো জামা কাপড় না পরতে পারেন, কিন্তু যুদ্ধ লাগলে খাওয়া বন্ধ হবে না। তাহলে যে কোনো পরিস্থিতিতে কৃষি পণ্য বা কৃষিজাত যে দ্রব্যগুলি আপনি মার্কেটিং করবেন, যে বিষয় নিয়ে কাজ করবেন, এটা চাহিদা থাকবে। এই জন্য বলা হচ্ছে যে এই লাইনে যদি আপনি এস্টাবলিশ হতে পারেন, তাহলে আপনার পরিবর্তিত পরিস্থিতিতে বা যে কোনো আপস অ্যান্ড ডাউনে আপনি একইভাবে চলতে পারবেন। এই হলো একটা বিষয়। দ্বিতীয় হলো, বাংলাদেশে কৃষি পণ্য উৎপাদন সবচেয়ে কম, খুব একটা বিষয় নেই এখানে। তো যাই হোক, দিনব্যাপী যে প্রশিক্ষণ হবে আপনারা বুঝতে পারবেন আপনাদের আসলে যারা সিলেক্ট হবেন তাদের পরবর্তী করণীয় কি হবে, আর যারা সিলেক্ট হবেন না তারা কেন সিলেক্ট হবেন না সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। তো আমি আশা করবো এখানে যারা সম্মানিত অতিথিবৃন্দ আছেন, আপনারা আসলে এখানে যারা আছে যাদের পটেনশিয়াল আছে তাদেরকে আপনারা পরবর্তী প্রশিক্ষণ বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা সিলেক্ট করবেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে। পাশাপাশি আপনারা যারা এখানে আজকে অংশগ্রহণ করেছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনি আসলেই এই লাইনে যেতে চাচ্ছেন কিনা।
ইনকিউবেশন ফার্মের মাধ্যমে পরামর্শ সহায়তা দেওয়া হবে, লিগাল ডকুমেন্টেশন যেসব সহায়তা রয়েছে সেগুলো দেওয়া হবে, লাইসেন্স ফি, টেস্টিং ফি এগুলো সহায়তা দেওয়া হবে। অর্থাৎ আপনি উদ্যোক্তা হতে চান, আপনি একটি পণ্য নিয়ে কাজ করবেন, পণ্যটি আপনি বাজারে আনতে চান, এখন পণ্যটির জন্য একটি ট্রেড লাইসেন্স প্রয়োজন হতে পারে, বিএসটিআই এর অনুমোদন প্রয়োজন হতে পারে, ট্রেড মার্কের প্রয়োজন হতে পারে এবং অন্যান্য আরো অনেক কাগজপত্রের, আনুষঙ্গিক কাগজপত্রের প্রয়োজন হতে পারে, বিভিন্ন ধরনের ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। সেই ইনকিউবেশন ফার্মটি আপনাকে সেই সহায়তা দিবে। আপনি কোথায় যাবেন, কিভাবে কাজটি করবেন, কোথায় গিয়ে এই কাগজপত্র সংগ্রহ করবেন ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে। আপনি আবার পণ্যটি যদি রপ্তানি করতে চান সেই ক্ষেত্রে ফাইটোস্যানিটারি সার্টিফিকেটের প্রয়োজন হবে, বিভিন্ন রপ্তানি আমদানির জন্য বিভিন্ন কাগজপত্রের প্রয়োজন হবে, সেই সহায়তাটুকু এই ইনকিউবেশন ফার্ম দিবে।